এবং নির্বাচন কমিশনকেও সেই বার্তাটাই দেওয়া হয়েছে, সকল রাজনৈতিক দল নির্বাচন যেন ফেব্রুয়ারিতে হয় এটার ব্যাপারে নিজেরাও অবস্থান নিয়েছে। ওই যে সুস্পষ্ট আইনি দলিলটার কথা বলছি, ওইটার খসড়াটা প্রস্তুত না। আমাদেরকে তো ঐক্যমত কমিশন তাদের একটা রিপোর্ট দেবেই কয়েকটা অপশন নিয়ে, এবং অপশনগুলো দিলে সেটা নিয়ে তখন আমরা আলোচনা করব। কিন্তু এনসিপি আপাতত স্বাক্ষর করেনি, কিন্তু এনসিপি প্রথম থেকে ঐক্যমত কমিশনের সবকটা মিটিংয়েই ছিল, সবকটা জিনিসই তারা স্বাক্ষর করেছে। তারা যে জিনিসটা বলেছেন যে বাস্তবায়নের একেবারে কংক্রিট আইনি রূপরেখা, এইটা নিয়ে যখন ঐক্যমত কমিশন সরকারের কাছে রিপোর্টটা দিবে তখন সরকার একটা পজিশনে যাবে বলবার জন্য যে আসলে কোন পথটার কথা আমরা ভাববো। ঐক্যমত কমিশন সেই রিপোর্টটা তো এখনো দেয় নাই। সেটা একটা আইন হবে না, কিন্তু এটার একটা যাতে ভিত্তি থাকে যে আমরা এই আইনটা করব এবং আমাদের এরকম তিন জোটের রূপরেখার মতন না হয়ে যায়, সেটাই তারা চেষ্টা করছেন করার। মাস পিপলের সাথে তো এনসিপি নিজের মতন করে কথা বলছে। এনসিপি তো একটা রাজনৈতিক দল, তারা নিজের মতন করে তো মাস পিপলকে তাদের বার্তাটা দিচ্ছে। তারা নিশ্চয়ই তাদের পজিশন ক্লিয়ার করবে। মাস পিপলের কাছে আমাদের পক্ষ থেকে বার্তা যাওয়ার কিছু নাই। যে রাজনৈতিক দলের যে অবস্থান তার সপক্ষে মাস পিপলকে তারা কি বলতে চান সে তারাই বলবেন, এবং এনসিপি সেটা বুঝাচ্ছে যে আমরা চাচ্ছি যে বাস্তবায়নের রূপরেখাটাও একবারে এগ্রিড আপন হয়েই এই দলিলে আসুক। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, সেই উদ্দেশ্যটাকে সামনে রেখে আমরা কাজ করে যাচ্ছি এবং নির্বাচন কমিশনকেও সেই বার্তাটাই দেওয়া হয়েছে, সকল রাজনৈতিক দল নির্বাচন যেন ফেব্রুয়ারিতে হয় এটার ব্যাপারে নিজেরাও অবস্থান নিয়েছে। এখন এখানে একটার পর একটা অগ্নিকাণ্ড ঘটছে এবং অগ্নিকাণ্ডগুলো একটু বড় মাপের ঘটছে। সরকার প্রত্যেকটা অগ্নিকাণ্ডেরই তদন্ত করবে। এর আগেও আপনাদের মনে আছে সচিবালয়েও একটা অগ্নিকাণ্ড হয়েছিল, সেটারও যখন তদন্ত হলো আমরা কিন্তু খুবই স্বচ্ছ পর্যায়ে প্রক্রিয়ায় সে তদন্ত করেছি। সেখানে এমনকি বুয়েটের প্রফেসরও ছিলেন এবং তারা তাদের একটা একদম ছবি এঁকে এঁকে সবাইকে বুঝিয়ে দিয়েছে যে অগ্নিকাণ্ডটা কিভাবে হয়েছে। এখন এই অগ্নিকাণ্ডগুলোর তদন্ত হবে, তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে আমরা পরের কথাটা বলতে পারবো। একটা রাজনৈতিক বিষয়ে একটা দলের যদি মতপার্থক্য থাকে সেটা মতপার্থক্য, সেটা দূরত্ব না। তো এর আগে অন্যান্য বড় বড় রাজনৈতিক দলও তো অনেক বিষয়ে প্রস্তাবনায় ঐক্যের অনেক বিষয়ে তাদের মতামত দিয়েছে, সেখানে ঐক্যমত কমিশন থেকে বা ওই যে 6টা সংশ্লিষ্ট কমিশন ছিল তাদের সুপারিশ সাথে তারা অনেক ক্ষেত্রে একমত হয় নাই। এখনো যেখানে তারা স্বাক্ষর করেছে সেখানেও কেউ কেউ নোট অফ ডিসেন্ট দিয়েছে। তো এগুলো তো গণতান্ত্রিক প্রক্রিয়া। আপনারা যদি প্লাস্টিক আইনটা দেখেন, আজকে 6 বছর যাবৎ লাগাতার চেষ্টা করা হচ্ছে, কিন্তু একটা প্লাস্টিক কনভেনশন হচ্ছে না। এই জন্য কি বলবো জাতিসংঘভুক্ত দেশগুলো একজনের সাথে একজনের দূরত্ব হয়ে গেছে? তা তো না। এটা হচ্ছে একটা মতানৈক্য থাকতেই পারে। এটা ঐক্যমত কমিশনকে বলা হয়েছে তারা কতগুলো পসিবল অপশন দেবে। তারা বিশেষজ্ঞদের সাথে কথা বলেছেন, যারা ওই সনদের পার্টি ছিলেন তাদের সাথে কথা বলেছেন, রাজনৈতিক দলগুলোর সাথে। এখন ঐক্যমত কমিশন আমাদেরকে কয়েকটা নিশ্চয়ই সুপারিশ দেবে, ওটা দেখে বুঝে পরের কথা বলা যাবে। এটা নিয়ে তো আলোচনা হইতে হবে, এটা তো আমি বলতে পারবো না যে দিবে কিনা। এই ঐক্যটা ঐক্যমত কমিশনে হতে হবে, সেজন্যই ঐক্যমত কমিশনের তো রিপোর্ট দেওয়া, আরো আলোচনা যেগুলো করার জন্যই সময় বাড়ানো হয়েছে। দেখবেন সবাই যদি ঐক্যমত হয় তাহলে হবে না। সরকারের এখানে কোনো পক্ষাপক্ষি নাই। Government is just facilitating the process. Government এই প্রক্রিয়াটাকে ফ্যাসিলিটেট করছে। এটা একটা রাজনৈতিক প্রক্রিয়া, দেশ ভবিষ্যতে রাজনীতিবিদরাই চালাবেন, জনগণের ভোটে যারা নির্বাচিত হবেন তারা চালাবেন। সেইখানে কতগুলো শাসন ব্যবস্থার সংস্কারের প্রস্তাবনাতে একমত করানোর একটা প্রক্রিয়াতে সরকার ফ্যাসিলিটেট করেছে, কিন্তু সরকার কোনো বিষয়ে হ্যাঁ বা না অবস্থানে যায়নি, যাওয়ার আমাদের কথাও না। তাদের সাথে যেমন তারাও আমাদের সাথে কথা বলবেন, বা আমাদের সাথে তো না, ঐকমত কমিশনের সাথে কথা বলবেন। ঐকমত কমিশন এবং তারা মিলে যদি প্রস্তাবনা তাদের মতন করে ঢুকাতে পারেন তখন হয়তো তারা সাইন করবেন। যদি সেটাতে অন্যরকম কিছু হয়, যে কোনো একটা প্রক্রিয়াতেই সব পক্ষকেই একটা সমঝোতায় আসতে হয়। তো সময় যেহেতু বাড়ানো হয়েছে, আমি আশাবাদী যে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। এনসিপি এককভাবে চেয়ে তো ওটা আসবে না, সবার সাথে কথা বলেই আসবে। যখন সকল রাজনৈতিক ফোর্স এক হয়ে কোনো একটা বিষয়ে একমত হয়, সেটাকে আমি সঠিক বা বেঠিক কেমন করে বলবো? যে রাজনৈতিক প্রক্রিয়াতে রাজনৈতিক শক্তিগুলো যদি একমত পোষণ করে, তাহলে এটা তাদের ঐক্য ধরে নিয়েই আমরা সঠিক ধরে নেব। এখানে সরকার সঠিকভাবে ঠিক বলবে।